ভ্যাকুয়াম ইরেকশন পাম্পার এই প্রোডাক্টটি কেনার পূর্বে যে বিষয়গুলো আপনার অবশ্যই জানা প্রয়োজন, প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি কেমন হবে, প্রোডাক্টের সাথে কি কি পাচ্ছেন এবং প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হবে, সম্পূর্ণ গাইডলাইন আপনার জানা প্রয়োজন। ভ্যাকুয়াম ইরেকশন পাম্পার এই প্রোডাক্টটি DEGGYSHOP থেকেই কেন কিনবে? আসুন আমাদের প্রোডাক্টটির বিল্ড কোয়ালিটি কেমন সেটা একটু দেখে নেওয়া যায়। প্রোডাক্টের সাথে দুইটি ভিন্ন ভিন্ন সাইজের গ্রিপ, সিলিকন দ্বারা প্রস্তুতকৃত সুপার সফট এবং ওয়াশেবল। একটি পাচ্ছেন মিডিয়াম সাইজ এবং আরেকটি পাচ্ছেন লার্জ সাইজ। আপনি প্রোডাক্টটি যেখান থেকেই কিনুন না কেন, তার ভিতরে ভিন্ন ভিন্ন দুইটি গ্রিপ আছে কিনা এটা অবশ্যই আপনি দেখে নেবেন। এখানে যে সিলিন্ডারটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সেফ ম্যাটেরিয়াল, মেডিকেল অ্যাপ্রুভেড। আমাদের এই সিলিন্ডারটি প্রিমিয়াম কোয়ালিটির। এই সিলিন্ডারটির সাথে যে নলটি সেট করতে হবে, এই নলটি অত্যন্ত মজবুত এবং খুবই ফ্লেক্সিবল। নলটির অপর পাশে পুশ বাটন। এই পুশ বাটনটির কাজ হচ্ছে আপনি যখন এটা ব্যবহার করবেন তখন ভ্যাকুয়াম তৈরি হবে, আবার প্রেশার রিলিজ করতে হবে, তখন আর আপনাকে খুলতে হবে না। শুধু এই পুশ বাটনে একটা চাপ দিলেই এই পুশ বাটনের সাথে এই স্টিকারটি সেট করতে হবে। এই স্টিকারটি হাতের আগুনের সাহায্যে খুবই সহজেই ইজিলি ব্যবহার করতে পারে। এটি হচ্ছে অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি ট্রিগার এবং আমাদের কাছেই পাচ্ছেন এই প্রোডাক্টটির টি ভেরিয়েন্ট। এই ভ্যাকুয়াম বলটি ব্যবহার করা খুবই সহজ। এই দুইটি ভেরিয়েন্টের মধ্যে আপনার পছন্দের মডেলটি আপনি বেছে নিতে পারবেন এবং একমাত্র আমরাই দিচ্ছি আমাদের এই প্রোডাক্টটির সাথে কাস্টমাইজ প্রিমিয়াম কোয়ালিটির একটি সুন্দর বক্স, যেন আপনি স্বাচ্ছন্দ্যে প্রোডাক্টটি রিসিভ করতে পারে এবং ডেলিভারি ম্যানের সামনে খুলে প্রোডাক্টটি চেক করে নিতে পারে। কোনো প্রকার বিব্রতকর অবস্থায় পড়তে হবে না আপনি। জটিল সমস্যার সহজ সমাধান হিসেবে ভ্যাকুয়াম ইরেকশন পাম্পার অর্ডার করে ফেলুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।